দুর্গাপুজোর শেষে বিজয়া দশমীর দিন ফের একবার সমস্ত সনাতনীকে মতপার্থক্য ভুলে নিজেদের স্বার্থে এক হওয়ার আহ্বান জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তার মন্তব্য, উনি হিন্দুদের রীতিনীতি সব পাল্টে ফেলতে চাইছেন, ধর্মীয় আচার অনুষ্ঠানকে উৎসবে পরিণত করতে চাইছেন। যদিও এই উনি বলতে ঠিক কাকে বোঝাচ্ছেন সেটা অবশ্য স্পষ্ট করেননি শুভেন্দু অধিকারী।
হিন্দুদের এবং রাষ্ট্রবাদের পক্ষে প্রচারে বাধা দেয়, এটা তো প্রমাণিত প্রমাণিত। তাই যত বাধা দিবে এসব চলবে না। দেখছেন তো একটার পর একটা। মুর্শিদাবাদের ফারাক্কার মহেশপুরে প্যান্ডেলের ভিতরে টাঙিয়েছিল, আজানের টাইম খুলতে বাধ্য হয়েছে। প্রত্যেকটা জায়গায় হিন্দুরা সংঘবদ্ধ হচ্ছে, রাষ্ট্রবাদীরা প্রতিরোধ করছে, সজল লড়েছে এবং মমতার পুলিশ হেরেছে। এবং জয়টা হয়েছে এই কারণেই, অপারেশন সিঁদুর, যা রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ আর আমাদের গর্বের সেনার তাদের সাফল্যের প্রকাশ ঘটানো। মানুষ রাষ্ট্রবাদের পক্ষে থাকবে, কারণ আমরা যারা সনাতনী আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। একটাই দেশ হিন্দুদের, সেটা হচ্ছে ভারত।
আপনি ফারাক্কার কথা বললেন, তাহলে কি বাংলা মানে আমাদের পশ্চিমবঙ্গ আস্তে আস্তে বাংলাদেশে রূপান্তরিত হচ্ছে?
আমি এ কথাটা অনেকবারই বলেছি। উনি ইচ্ছা করে পিতৃপক্ষে পুজো উদ্বোধন করেছেন, মা দেখিয়েছে শক্তি, দেখেছেন দু ঘন্টার বৃষ্টিতে কি করে দিয়েছে। মায়ের সঙ্গে দেবী দুর্গা মানে সর্বশক্তিমান, তার সঙ্গে চ্যালেঞ্জ করতে গেলে এইরকমই হবে। তো এগুলো করতে যাওয়া উচিত নয়। আর উনি ক্রমে এটা চাইছেন, অন্য সম্প্রদায় চাক না চাক উনি চাইছেন। তার কারণ ওনারা চান আমাদের যে হিন্দু ধর্ম, তার যে নিয়ম নীতি রীতি সবটা পাল্টে গিয়ে একটা উৎসবে পরিণত হয়ে যাক। এই যে আমার পাশে আমাদের পার্ষদ দাঁড়িয়ে আছে, আমাদের নেতা বিজয় ওঝা, দিন ধরে উপবাস নিয়ম, কি খাবেন কই খাবেন না, কখন খাবেন, কবে কি, কালকে মা গৌরীর পূজা ছিল, আজকে মা সিদ্ধিদাত্রীর পূজার মাধ্যমে নবরাত্রি শেষ হলো। এগুলো হিন্দুদের রীতিনীতির মধ্যে পড়ে ভাই বোন, আমরা চাইলে পাল্টাতে পারবো না। আপনার কাছে পুলিশ থাকতে পারে, টাকা থাকতে পারে, গুন্ডা থাকতে পারে, বিধানসভার এমএলএ থাকতে পারে, প্রচুর ক্যাডার থাকতে পারে, কিন্তু মাকে চ্যালেঞ্জ করা উচিত নয়। অতএব আমি সমস্ত সনাতনীদের বলবো, ভাষার নামে, জাতের নামে, বিভিন্ন পথ এবং মতের নামে বিভক্ত হবেন না। At the end of the day we all are Sanatani এবং হিন্দুস্তানের অধিবাসী, ভারত মাতার আমরা সন্তান, আমাদের একতা দরকার রয়েছে।
সন্তোষ মিত্র স্কোয়ারের পর দেখা গেছে মোহাম্মদ আলী পার্ক, ত্রিধারা থেকে শুরু করে দেশপ্রিয় পার্কে পুলিশ বাধা সৃষ্টি করছে, দুর্গাপূজায় বাধা, এর আগে তো কখনো হয়নি এরকম।
পুরো কমপ্লিটলি মিসম্যানেজমেন্ট, কমপ্লিটলি মিসম্যানেজমেন্ট এবং পুলিশের ব্যবস্থা নেই বলে কাল বেহালাতেও একজন দর্শনার্থী, পুণ্যার্থীর একজন, তার মৃত্যু ঘটেছে।
আপনারা নিজেরাই দেখেছেন, এরা হিন্দুদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করে, হিন্দু ধর্মের রীতিনীতিকে অপমান করতে চায়। এবং যেভাবে বাংলাদেশের সাতক্ষীরাতে মোল্লা ইউনূসের সরকার গিয়ে অসুরের মুখ থেকে দাড়ি উপড়েছে, অসুরের মুখে দাড়ি ছিল, দাড়িটাকে পুজোর আঠাশ তারিখে ছিল, পুজো আরতির পরে উনত্রিশ তারিখে গিয়ে দাড়ি কাটতে মানে তুলে দিয়েছে পুলিশ গিয়ে, বাংলাদেশ পুলিশ। এক্ষুনি যদি বাংলার হিন্দুরা সচেতন না হয় তাহলে পশ্চিমবঙ্গে ছাব্বিশ সালে অসুরের মুখে দাঁড়িয়ে রাখতে দেবে না। কি কি হয়েছে আপনি জানেন?
পরিযায়ী
এবারে পুজোতে পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পুজো উদ্বোধন, সন্তোষ মিত্র স্কোয়ারে আটকানো, আপনি সবাই দেখেছেন, জানেন, বহুল প্রচারিত, প্রচার বেশি হয়নি। বঙ্কিম হাজরা এমএলএ সাগর সিঁদুরের থিম খুলিয়েছে সাগরে। রফিকুর রহমান আমডাঙ্গার এমএলএ বলেছে যে আমাদের আজানের সময় মাইকটা বন্ধ রাখতে হবে। আপনারা দেখেছেন ফারাক্কার মহেশপুরে মণ্ডপের মধ্যে আজানের নির্ঘণ্ট টাঙি টাঙ্গিয়েছে, আপনারা দেখেছেন। অর্জুনপুরে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা বাগুইহাটিতে নিউ টাউনে পুজো বন্ধ রাখা হয়েছে। বাগুইহাটির আরেকটা জায়গাতে গ্রামীণ পরিবেশ তৈরি করতে গিয়ে আপনার কার্তিক আর গণেশকে লুঙ্গি পরিয়েছে। তারকেশ্বরে চার্চ গির্জা বানিয়েছে, সেখানে মা দেবী দুর্গাকে অবস্থান করিয়েছে চার্চে গির্জার মধ্যে। কোন খ্রিস্ট ধর্মের লোক বলেনি, তৃণমূলীরা করছে।
ডিএতে মমতার রাজ্যে দেখা যাচ্ছে প্রায় এইটিন পার্সেন্ট ডিএ, কিন্তু মোদির রাজ্যে দেখা যাচ্ছে চুয়ান্ন পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট গ্যাপ হয়ে গেল। মায়ের কাছে একটা প্রার্থনা করব, এদের বিদায় দিন মা। প্রোগ্রাম ধর্মীয় প্রোগ্রাম, কিন্তু মা সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটান। বাংলা ভালো নেই এক কথায় বলা যেতে পারে। বিশেষ করে আমাদের মেয়ে এবং কন্যারা, আমাদের বোনেরা, দিদিরা ভালো নেই।
Bureau report.